নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর এখন বাজে ভোর ছটা। আমি এসেছি ময়নাতে, একদম নদীর পাশে। তাই ভাবলাম আপনাদের সাথে নদীটা শেয়ার করি, আপনারাও দেখুন কত সুন্দর সকালবেলা একদম। তারপরে আমার আজকে বৃহস্পতিবার, আমাদের এখানে বাজার। তোমাদের দাদাভাই গেছিলো বাজার করতে, বাজারে এই মাছগুলো নিয়ে এসছে। দেখুন, আমি এখানের মধ্যে একটাই মাছ জানি, যেটা পমফ্রেট মাছ, কিন্তু আদার্স মাছগুলো জানি না। আপনারা যদি জানেন তাহলে কমেন্ট করে জানাবেন। আর বারবার মাছগুলোকে দেখছি উল্টে, কারণ আমি তো জানি না, এই মাছটার নাম জানি যে পমফ্রেট, কিন্তু ওইগুলো তো জানি না। তাই মেয়েকে দেখাচ্ছি, আমরাও দেখছি কীরকম মাছ। আপনারা যদি জানেন কমেন্ট করে জানাবেন। এবারে মাছগুলোকে কেটে নেব। দেখুন কাটতে বসে গেছি, কাটার পরে কিছুগুলো কেটে নিয়েছি। আর আমি মুরগিকে খাওয়াতে ভালোবাসি, তাই মাছের মাথাগুলোকে মুরগিকে একটু একটু করে কেটে দিয়ে দিচ্ছি। মুরগিগুলো কেমন খাচ্ছে দেখুন, বেশ মজা লাগছে, আমারও মজা লাগছে, মুরগি খাচ্ছে, ঝটপট করে খেয়ে নিচ্ছে। এ বলছে আমি আগে খাবো, ও বলছে আমি আগে খাবো। তো এই মাছগুলো কাটা বাকি আছে, এগুলো কেটে নেব। এগুলো কাটা হয়ে গেছে, এগুলো কেটে নেবো। এগুলো বাকিগুলো মুরগিকে দিয়ে আমাদের কাটা প্রায় কমপ্লিট। এবারে মাছগুলোকে ছোটো ছোটো করে নেব, তাহলে ভাজতে সুবিধা হবে। তাহলে বড় থাকলে ভাজতে অসুবিধা, আমি বড় মাছ থাকলে ভাজতে পারি না একদম। কেটে দিচ্ছি, এরপর বাকিগুলোকে কেটে দেবো। দিয়ে মাছগুলো ধুতে যাবো এবারে। ধুয়ে এনে এবারে আমি নুন হলুদ মাখিয়ে দেবো। হলুদটা দেবো না এখন, কিছুক্ষণ পরে দেবো হলুদটা। এখন নুন মাখিয়ে নিচ্ছি ভালো করে। এরপর তোমাদের দাদাভাই সবজি নিয়ে এসেছিলো, দেখুন সবজিগুলো এবারে গোছাচ্ছি। ভেড়ি, গাজর, লাউ, পেঁয়াজ, লঙ্কা এগুলো গোছাবো। সব তো এখন রান্না হবে না, একে এক করে সব গুছিয়ে দিচ্ছি। ভীষণ গরম পড়েছে, এত গরম থাকা যাচ্ছে না, ভীষণ গরম পড়েছে। পেঁয়াজ আলাদা, লঙ্কা আলাদা করে নিলাম, করে এগুলো সরিয়ে নিলাম। এত গরম বন্ধুরা, থাকা যাচ্ছে না। বোধহয় বৃষ্টি হবে।
ভেড়ি ভেড়ি রাখা যাবে না বলে ভেড়ি কেটে নেব। পটল আস্তে আস্তে পটলগুলোকে কেটে নিচ্ছি। ভেড়ি আর পটল কাটবো, ভেড়ি আলাদা পটল আলাদা। এবার কেটে ভেড়িগুলো আগে পটলগুলো কেটে নিলাম, এরপরে ভেড়ি কাটবো। ভেড়ি কাটাও কমপ্লিট। দিয়ে ভাত বসাবো। ভাত বসানো হয়ে গেছে, দেখুন ভাত হচ্ছে। এদিকে ভাত হোক আর ওদিকে আমি বাকি রান্নাগুলো করে নিই। এখানে করেছি ভাত, লেবু, ভেড়ির তরকারি, পটল ভাজা আর মাছের ঝাল। আর কিছু করলাম না গরমে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার জানিয়ে শেষ করলাম।